ভাইয়া, আমি ওকে ভালোবাসি।
I love you Neha. আর ভাইয়া, আমাদেরকে আলাদা করে দিয়েন না।
এ তোমার কি অবস্থা? আমি সুখে শান্তিতে সংসার করতেছি আর তুমি পাগল হয়ে রাস্তায় ঘুরছো।
শুধু কি এইভাবে হাঁটবা নাকি কোথাও ঘুরতেও যাইবা?
হ্যাঁ, ঘুরতে তো অবশ্যই যাব। চলো আজকে তাহলে আমাদের পছন্দের জায়গাটায় যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো আমরা যাই। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি, তোমার কেন এত এই জায়গাটা ভালো লাগে?
কেন, তুমি কি ভুলে গেছো এখানে যে আমাদের প্রথমবার দেখা হয়েছিল?
আরে আমারও তো মনে আছে, আর ওই দিনটা ছিল আমার একটা বিশেষ একটি দিন, কারণ ওই দিনে আমি তোমাকে পাইছি। ওই দিনটা কি আমি কখনো ভুলতে পারি বলো?
হ্যাঁ, এটা অবশ্য ঠিক বলছো, কিন্তু ওই দিনটা কখনো ভোলার মতো না। কিন্তু আমি একটা জিনিস নিয়ে চিন্তায় আছি খুব।
তুমি চিন্তায় আছো? কোন বিষয়ে? আমাকে শেয়ার করতে পারো।
আমার ভাইয়া আমাদের ব্যাপারটা জেনে ফেলছে। জানো তো, তোমাকে নিয়ে খুব ভয় হয় আমার, তোমাকে যদি কখনো হারিয়ে ফেলি।
কি বলো এইসব? আমাকে হারিয়ে ফেলবা মানে? আমি তো আছি সবসময় তোমার পাশে। আর তোমার ভাইয়ার কথা বলতাছো, তোমার ভাইয়া যদি আমাদের সম্পর্কে বাধা হয়ে দাঁড়ায় কোনো লাভ নাই, তোমাকে নিয়ে আমি দূরে কোথাও চলে যাব, আমাদের কেউ খুঁজে পাবে না।
কিন্তু তারপরও নূর, তোমাকে হারিয়ে ফেলার ব্যাপারটা আমাকে সবসময় ভাবায়।
আরে পাগল, এইটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি যতদিন বাইচা আছি তোমাকে কেউ আমার থেকে আলাদা করতে পারবে না। I love you Neha.
Noor ভাইয়া।
কিরে নেহা, এইসবের মানে কি? তুই ওর সাথে কি করস?
ভাইয়া, আমি ওকে ভালোবাসি।
কিরে, তোর দিয়ে অনেক সাহস বেড়ে গেছে, তুই আমার সামনে বলতাছিস তুই আরে ভালোবাসস?
ভাইয়া, আমার সামনে ওর গায়ে হাত দিয়েন না, আমি সহ্য করতে পারবো না। আর ভাইয়া, আমাদেরকে আলাদা করে দিয়েন না, আমি আপনার বোনকে অনেক ভালোবাসি।
কিরে, তোর সাহস তো কম না, তুই আমার সামনে বলতাছিস তুই আমার বোনকে ভালোবাসস? চল বাসায় চল।
ভাইয়া, প্রয়োজনে ভাইয়া আপনি আমাকে আরো মারেন, আমি আপনার বোনকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি কখনো ভালো থাকতে পারবো না। ভাইয়া এমন করেন না ভাইয়া, একটু বোঝার চেষ্টা করেন ভাইয়া, একটু বোঝার চেষ্টা করেন ভাইয়া, ওকে ছাড়া কখনো আমি ভালো থাকতে।
ওইটা তো নূর, ও পাগল হয়ে ঘুরতেছে রাস্তায়, আর আমি বিয়ে করে সুখে শান্তিতে আছি। তুমি একটা মিনিট দাঁড়াও, আমি একটু আসতেছি। নূর, এ তোমার কি অবস্থা? আমি সুখে শান্তিতে সংসার করতেছি আর তুমি পাগল হয়ে রাস্তায় ঘুরছো। কি হলো তোমার? তুমি আমাকে চিনতে পারতেছো না? আমি তোমার নেহা। আমার জন্য আজকে তোমার এই অবস্থা, তোমার এইসবের জন্য আমি দায়ী। নূর, তুমি কি আমাকে চিনতেছো না?
নূর, দাঁড়াও।
এটাই ছিল ভালোবাসার শেষ পরিণতি, যার নাম প্রেম আমার। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সামনে এমন আরও ভিডিও দেখতে চাইলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।